ময়না, চল আমরা খেলা করি।
এই ময়না, মিসকিনের সাথে কি করো? চলো আমার গাড়িতে ঘুরি।
দুই সেকেন্ডের মধ্যে যদি তুমি এখান থেকে না যাও, আমি তোমার ইঞ্জিন খুলে ফেলবো।
হাসপাতালে গরু রাখা যাবে না, গরু নিয়ে এখান থেকে বের হয়ে যা।
ওই কথা কম কও, কি সব ভেজাল দুধ দাও, ওসব খাওয়া যায়? এখানে গরু রাখমু আর ফ্রেশ ফ্রেশ দুধ খামু। ওই বেটা, আমার ঘরের চালে কি করো?
কারেন্টের লাইন কাটতে আইছি, কারেন্টের বিল দিস না পাঁচ মাস। কারেন্ট কি তোর বাপের?
কারেন্ট আমার বাপের না, কিন্তু ঘরের চাল আমার বাপের। তুমি নিচে নাই মা, আসো, তোমারে আজ না পাই একটা দিমু।
তুমি মোরগ নিয়ে এখানে এসেছো কেন?
মোরগ রে ডাক্তার দেখাইতে আইছি।
কি সমস্যা বলো?
মোরগটা কোনোভাবেই ডিম পারতাছে না, জলদি ওরে ডিম পাড়াই দেন।
এই পিচ্চি, ওষুধ খেয়ে নে।
ওই ডাক্তার, আমারে দুধের বোতল দিলেই তো হইতো, এই রকেট দিয়া কি করমু?
নাতি, তোর জন্য জুতা এনেছি, পরে দেখ পায়ে ঠিক হয় কিনা।
আরে দাদু, তুমি করছোটা কি? আমি বাচ্চা, হাতি না।
কি রে নাতি, আজ হঠাৎ এত ব্যায়াম করছিস, বক্সিং খেলায় নাম দিবি নাকি?
না দাদি, ডিস্টার্ব করো না, এখন মেজাজ গরম আছে।
কেন রে নাতি, কি হইছে?
টুনি আমারে কইছে আমি নাকি চিকনা পাতলা, ফু দিলে উড়ে যাব, ব্যায়াম করব, বডি বানাবো, সুন্দরী সুন্দরী মেয়ে পটাবো। দাদি আমার মুতু চেপেছে, মুতু করতে বাথরুমে যাব।
তোর বাথরুমে যাওয়া লাগবে না, তুই বাথরুমে যাওয়ার নাম করে মেয়েদের টিজ করতে যা। তোরে আমি চিনি না ভেবেছি।
জানু, দাদি আমাকে যেতে দিচ্ছে না, এমনকি আমাকে মুতু করতেও যে দিচ্ছে না। দাদি, আমি ড্রাগন ফল খাবো, নার্সকে ড্রাগন দিতে বলো।
ওই নার্স, আমার নাতির জন্য ড্রাগন নিয়ে আসো।
বেবি, এই নাও তোমার ড্রাগন।
আহ, সর্বনাশ করেছে, এ দেখি অরিজিনাল ড্রাগন। পালাই পালাই।
নাতি কই যাস?
স্কুল থেকে কইছে নৌকা ভ্রমণে নিয়ে যাইবে।
তা তো বুঝলাম, কিন্তু নারকেল নিয়ে কই যাস?
ধুর বোকা, এইটুকুও বোঝো না। নারকেল নিয়ে সাঁতার শিখতে যাচ্ছি, নৌকা থেকে পড়ে গেলে কি তুমি ঠেকাবা? ওই বুইড়া, বাথরুমে কি সন্দেশ খাইতে গেছো? তাড়াতাড়ি বেরো, আমার ইমার্জেন্সি হয়ে গেছে। ওই কেউ ফায়ার সার্ভিসে ফোন দে রে, বুইড়ারে বাইর কর।
কি নাতি পাইলাম রে, তোর জন্য হেগেও শান্তি নেই। সারপ্রাইজ, সকালে পুষ্টিকর ব্রেকফাস্ট।
আমি এই সবুজ শাকসবজি খাবো না, আমি পিৎজা চাই, পিৎজা, তাড়াতাড়ি পিৎজা। ওই ডাক্তার কই? আপনি আমাকে ব্যাগ দেন, আমি এখানে থাকুম না, আমার বাপ মা নামাজ পড়ে না।
বাচ্চা, বাংলাদেশে জন্ম হয়ে তোমার কেমন লাগছে?
কি বাংলাদেশ? আমাকে ভুল জায়গায় ইনস্টল করা হয়েছে, তাড়াতাড়ি আমেরিকাতে ইনস্টল করো। মা কালকে খালাকে বলছে আমার ছেলে খুব শয়তান হয়েছে, এখন দেখো আসল শয়তানি।
তুমি এত বড় শপিং কার্ট নিয়ে কোথায় যাচ্ছ?
কিছু কিনলে সাথে যেগুলো ফ্রি দেয় আমি ওই ফ্রি গুলো নিতে যাচ্ছি। গান শুনতে শুনতে পড়ছিলাম, গান পুরো মুখস্থ হয়ে গেছে, কিন্তু পড়া এক লাইনও মুখস্থ হয়।
নাতি, তুই এখানে কাজ করতে আইছস কে?
টাকা ইনকাম করতে হইব, পাখি তান্দুরি খাইতে চাইছে।
পাখিরে তান্দুরি খাওয়াইছিস নাতি?
পাখি আমারে ধোকা দিছে রে দাদু, ও আমারেই তান্দুরি বানাই দিছে।